মারেফত এটা গোপন বলে যারা চালাতে চায় ওরা না বুঝে অথবা শয়তানি করে। ইসলামে কোনো বিষয় গোপন নেই, এমনকি গোপন বৈঠক করা জায়েজ নেই। আজ হাজারো জায়গাতে গোপন বৈঠকের বিভিন্ন তকমা দিয়ে হাজারো মানুষকে আজ জেলের অন্ধকারে পুরে রেখেছে। আর ইসলামে তো গোপন বৈঠক নেই, ইসলামে যা আছে সব ওপেন। এক কথা বলেন না কেন? হযরত ওমর যেদিন ইসলামের কাছে এসেছিলেন উনি আর গোপন ছিলেন না। উনি ডাক দিয়ে বলেছেন, হে রাসূল, ইসলাম যেহেতু সত্য, এটা আর গোপনে থাকবে না, আপনি আমাকে অনুমতি দেন, আমি কাবার চত্বরে একটা মিছিল দিয়ে আসি। পৃথিবীতে কোরআন নাজিল হয়েছে স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে, এর ভেতরে কোনো গোপন কথা, মারেফতের কথা নেই। অথচ এই এলাকাগুলোতে অনেক মানুষ মারেফতের নাম দিয়ে মায়ের পথ বের করেছে। মারেফত বলে আসলে কিন্তু কিছু নেই। শরীয়ত মারেফত তরিকত হকিকত বানিয়েছে। শরীয়ত হচ্ছে নামাজ, আরে নামাজের মাসলা মাসাইল গুলো জেনে আদায় করার নাম হচ্ছে মারেফত। আরে নামাজের সাথে পরিচিত হয়ে আপনি আদায় করলেন, ওর নাম আরবিতে মারেফত। এই যে আরাফাতের ময়দান বলা হয়, এটা কিন্তু উরফন থেকে এসেছে। আরাফা ইয়ারিফু মানে পরিচিত হওয়ার স্থান। আরাফাতের ময়দান, হযরত আদম এবং হাওয়া এখানে পরিচিত হয়েছিলেন, এজন্য ময়দানের নাম কি? তাহলে আরাফা, উরফন, মারেফত এটা গোপন বলে যারা চালাতে চায় ওরা না বুঝে অথবা শয়তানি করে। ইসলামে কোনো বিষয় গোপন নেই, এমনকি গোপন বৈঠক করা জায়েজ নেই। আজ হাজারো জায়গাতে গোপন বৈঠকের বিভিন্ন তকমা দিয়ে হাজারো মানুষকে আজ জেলের অন্ধকারে পুরে রেখেছে। আর ইসলামে তো গোপন বৈঠক নেই, ইসলামে যা আছে সব ওপেন। এক কথা বলেন না কেন? হযরত ওমর যেদিন ইসলামের কাছে এসেছিলেন উনি আর গোপন ছিলেন না। উনি ডাক দিয়ে বলেছেন, হে রাসূল, ইসলাম যেহেতু সত্য, এটা আর গোপনে থাকবে না, আপনি আমাকে অনুমতি দেন, আমি কাবার চত্বরে একটা মিছিল দিয়ে আসি। বিশ্বনবী বললেন, ঠিক আছে যাও। উনি মিছিল শুরু করলেন, লিল্লাহি তাকবীর। মক্কার লোকেরা ঘর দিয়ে জানালা থেকে দরজা দিয়ে মুখ বের করে দেখে মিছিলের সামনে কে গো। যেই তাকিয়েছে হযরত ওমর তাড়াতাড়ি জানালা দরজা বন্ধ করে বলে, দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না।
আমার যতটুকু ধারণা ইসলাম জানার পরে বোঝার পরে হয়েছে, এই 96 ভাগ মুসলমানের দেশে আজ যে ষড়যন্ত্রগুলো কয়েকজন রাম আর বাম মিলে করছে, 64 জেলা থেকে যদি এক একজন ওমর তৈরি হয়ে একটু হুঙ্কার দিতে পারে, ও ষড়যন্ত্র এমনি বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা আছি সব গোপনে। এত বড় বড় দাড়িওয়ালা মানুষ বলছে, হুজুর দিনকাল ভালো না, দোয়া করেন, গোপনে আসি। আপনি আর কবে হবেন? হবেন আপনার এক পা কবরে আর এক পা ডাঙায়। এখনো যদি বলেন আমি গোপনে আছি, কবে হবেন হবেন? হযরত ওমর কোরআনের কাছে ইসলামের কাছে আসার পরে বলেন, হুজুর আমার অনুমতি দেন আমি ওপেনে মিছিল করি, আর আমরা সব আছি গোপনে। মানুষকে আল্লাহ কোথায় পাঠিয়েছেন এ কথা কিন্তু কোরআনে মানুষ সৃষ্টি হওয়ার সময় উল্লেখ করা আছে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে আমার খলিফা পাঠাতে চাই। কোথায়? আরো জোরে বলেন। এখানে শিক্ষা কি? সারা জীবন জন্মের পর থেকে অনেকে আয়াত পড়ছে, আল্লাহ পাঠিয়েছেন জমিনে, কি পাঠিয়েছেন? খলিফা বলেন। আর এই শব্দটাকে আজ কোথায় ব্যবহার করে মানুষ? চুল কেটে দেয় সেও নাকি খলিফা, কাপড় চোপড় সেলাই করে ও খলিফা, মাছ ধরে খায় সেও খলিফা, আর পীরের দরবারে খলিফা তো অভাবই নেই। খলিফা আল্লাহ পাঠিয়েছে তার প্রতিনিধি করে, এটা পাঠিয়েছেন জমিনে। কোথায়? আজ আল্লাহর খলিফারা জমিনে নেই, জমিন ফাঁকা পেয়েছে, জালেমরা মন মতো চালাচ্ছে। কথা বুঝতেছেন? না না, আপনি বোঝেন। এ কথার লোড কত টের পাচ্ছেন? আপনাকে আল্লাহ জমিনে পাঠিয়েছে, সেই জমিনে না থেকে আপনি মসজিদে, খানকায়, মাদ্রাসায়, দরবারে বসে হো হো করছেন। জমিন তো ফাঁকা, কোন জিনিস ফাঁকা থাকে না, জায়গা পূর্ণ হয়ে যায়। যেহেতু আপনি জমিনে নেই, ওই জমিনটা জালেমরা হাতে নিয়ে মন মতো চালাচ্ছে 80 মাইল বেগে। তাহলে আপনাকে বেরিয়ে আসা লাগবে কোথায়? কোরআনে কারীম তো ওপেন কোরআন। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা।
ওই আল্লাহর প্রশংসা যিনি তার বান্দার উপরে কিতাব দিয়েছেন, এমন কোরআন দিলেন যে কোরআনে কোনো গোপন কথা, সংকীর্ণতা নেই। বলেন সুবহানাল্লাহ। এজন্য আজ বিশ্বের দিকে তাকান, যারা কোরআন বোঝে, কোরআনে কারিমের কাছে যারা সত্যি সত্যি এসেছে, মুনাফিকি করে না, তাদের দেখবেন জীবনে যত ঝড় ঝাপটা আসুক তারা আর গোপনে নেই, তারা ওপেন হতে চায়। আমি বোঝাতে পেরেছি কিনা জানি না। কোরআনের কাছে আসবেন, কোরআন বুঝবেন, এরপর আপনি গোপনে থাকার নাম করে ধোকা দেবেন মানুষকে। আরে ভাই, আপনি আমি এসেছি খালি হাতে, খালি গায়ে, খালি পায়, যাওয়াও লাগবে খালি গায়ে খালি পায়। কারণ যেটা দেবে সাথে অত 5 দিন পরেই পৌঁছে যাবে। কথা বলে না কেন? নিয়ে এসেছি যেভাবে, যাওয়া লাগবে হয়তো এক 50-60 বছর পরে ওইভাবে, মাঝখানে কিছু আরামায়েশ করে উল্টা পাল্টা ধোকাবাজি করে চলে গেলাম, কি আপনি তো কিছু নিতে পারলেন না। এত শক্ত কথা বলতাম না, এরপরেও যদি আমাদের বিবেকটা না খোলে, ধোকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে চলে যাচ্ছি। আল্লাহ তুমি আমাদেরকে মেহেরবানি করে বোঝার তৌফিক দাও, বলেন আমিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনজিরিন। অবশ্যই আমি আল্লাহ লাইলাতুল কদরে বরকতময় রজনীতে কোরআন নাযিল করেছি, আর নিশ্চয় আমি আল্লাহ সতর্ককারী। এই আয়াতটা যদিও শবে বরাত সম্পর্কে না, শবে কদর সম্পর্কে, কারণ এর পরবর্তী আয়াত দিয়ে প্রমাণ হয় শবে বরাতে ভাগ্য নির্ধারণ হয় না, মানুষের বয়স, মানুষের হায়াত, মানুষের রিজিক, এবছরে কত মানুষ দুনিয়া আসবে, কত মানুষ চলে যাবে, সব যেহেতু লিখাতে হচ্ছে শবে কদরে। এজন্য আমাদের ওই টেনশন করে হক পথ থেকে, হক কথা থেকে দূরে থাকা বোকামি ছাড়া কিছু না। এজন্য আমি নিজের ইমান থেকে বলছি, আজ আমরা যদি দাঁড়িয়ে যেতে পারতাম, শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ষড়যন্ত্রগুলো অনেকে করছেন, আজ কওমি মাদ্রাসার মতো আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সব শিক্ষক শিক্ষার্থী যদি বলতো না কোরআন বিরোধী এই নিয়ম নীতিগুলো আমরা চলতে দেব না, এমনি বন্ধ করতে বাধ্য হতো। আপনারা তো টের পাচ্ছেন না কোথায় যাবে। এভাবে যদি চলতেই দিতে থাকেন, শেষ পর্যন্ত এমন জায়গায় দাঁড়াবে আমার আর কি হবে, আপনারও তো ক্ষতি আছে সামনে।
এই সেভেনের ক্লাসে আপনি যদি বিবেক দিয়ে নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন যে শরীফ থেকে শরীফা এই চ্যাপ্টারটা, সকালবেলা একজন বলছে আমি শরীফ, বিকালে বলছে না আমার শরীফা শরীফা লাগছে, এ পর্যন্ত হলে তো শেষ। এখন ওই দাবি করার পরও যদি মহিলা হোস্টেলে সিট চাই, কথা বলছেন কেন? আপনাকে দেওয়া লাগবে, না দিলে আপনার বিরুদ্ধে মামলা হবে। কারণ বলবে আমি তো শরীফ না, আমি শরীফা। অথচ ওই মহিলা হোস্টেলে আপনার বোন আছে, আপনার মেয়ে আছে, আপনার ফুফু আছে। কালকে বলবে ওখানে ওরা থাকে না। ও মাল যতই বলুক আমি শরীফা, আসলে কি? এই কথা বলেন না কেন? একজন প্রশ্ন করছে, হুজুর যুবক যুবতী এক জায়গায় ঘুমানো জায়েজ আছে কিনা? জায়েজ আছে, তোরা তো ঘুমাবি না, ওরা ঘুমাবে। আপনি মাল শরীফ শরীফা নাম নিয়েই থাকবেন আমার বোনের কাছে, মেয়ের কাছে, ফুফুর কাছে, আপনি ঘুমাবেন? বলছেন না। না যদি বলেন তাহলে সন্তান যা হবে কি হবে? আগামী 10 বছরের ভেতরে কি হবে আপনি টের পাচ্ছেন না। আমার আর কি হবে, মানে একটা বোন একটা দুইটা মেয়ে কি হবে, আপনার কি? সবার ক্ষতি হচ্ছে সামনে। এটা যদি সত্যি চালু করে ফেলতে পারে, নাম দিচ্ছে ট্রান্সজেন্ডার। কিসের ট্রান্সজেন্ডার? হিজড়া আর সমকামিতা এক জিনিস না। হিজড়া এটা শারীরিক সমস্যা, আল্লাহর তৈরি হতেই পারে, কিন্তু সমকামিতা যেটা, এটা কিন্তু মানসিক সমস্যা, এটা রোগ একটা। এই রোগের চিকিৎসা পিটানো ছাড়া সম্ভব না। এই রোগ হয়েছিল লূত নবী আলাইহিস সালামের জামানায় তার উম্মতদের ভেতরে। ওরা নারীদের দিকে তাকাতো না, পুরুষ মানুষ দেখলে পুরুষে পুরুষে জেনায় লিপ্ত হতো। আল্লাহ পাক সতর্ক করার জন্য লূত নবীকে পাঠালেন, সতর্ক হয়নি, এমন অবস্থা করেছে দুনিয়ায় দৃষ্টান্ত হয়ে আছে জর্ডানে ডেড সি, মৃত সাগর বানিয়ে দিয়েছে। বাংলাদেশে এখনো যদি আপনাদের বিবেকের দরজা না খোলে, বলেন না গোপনে আছি, এ দেশও ডেড সি বানাতে আল্লাহর বেশি দেরি হবে না। কারণ আল্লাহ এই গোনাটা সহ্য করতে পারেন না, এটা পুরা বিরোধী। আল্লাহর সৃষ্টিকে আপনি পাল্টিয়ে ফেলছেন। আল্লাহর সৃষ্টি হচ্ছে একজন নারী পুরুষের প্রতি, পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হবে, সেই সিস্টেম বদলিয়ে ফেলে নারী নারীর প্রতি, পুরুষ পুরুষের প্রতি। আর এইটা যদি শিক্ষা ব্যবস্থায় যায়, আগামী 10 বছর পরে আপনি নিজেও ঠিক থাকবেন না।